লাগে। না, শরীরটা এটা না, মাথা দাও। এটা কি রান্না করবো দেখি, মেঘলার মধ্যে বৃষ্টির মধ্যে কোথাও।
বালিশ নাকি?
হ্যাঁ, এইটার মধ্যেই শুইতে হল, তাইলে শিমুল তুলার বালিশ বানাবো, পয়সা টয়সা হোক।
বালিশ নাকি?
কত কাজগুলো, জানলাটা ঠিক না করলে হবে না। এই মাসে ইলেকট্রিক বিল আসবে, জানলাটা ঠিক করতে হবে, ছাব্বিশশো টাকা নেবে বললো। ঝড় বৃষ্টিতে পুরো জল ঢুকে যাবে না নইলে। মনা বললো মা এই মাসে ইলেকট্রিক বিল আসবে, দেখি কি করা যায়।
সারাইতে কইলো, সারাইতে কইলো।
হ্যাঁ না, ও কিছু বললো না যে আমার কাছে মা এখন ইলেকট্রিক বিল আসবে, এই মাসে ইলেকট্রিক বিল দেবো না এটা সারাবো, কিন্তু বর্ষা ঢুকে গেছে না সামনের মাসে। আবার ঘাড়ের থেকে জামা কাপড় খুলে যাচ্ছে।
হ্যাঁ।
আবার জামা কাপড় সব খুলে যাচ্ছে, মাঝে একটুখানি ঠিক হয়েছিল আমার ঘাড়ের। খাবো না ডাক্তার দেখাবো না কোনো, এই যে ঘাড়ে মাংস এখান থেকে গেছে ঢল ঢল।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। রোজনামচা সঙ্গে নিপা চ্যানেল থেকে সকলকে জানাই আন্তরিক বন্ধুরা। মেঘলা আকাশ, চারিদিকে অন্ধকার, বাজার বাজার যাওয়ার কোনো উপায় নেই, বসে আছি বন্ধুরা। সবাই ঘুম ভাঙলো নাকি সবাই বিছানায় আছে বন্ধুরা? কমেন্ট করে জানাও, সবাই বিছানায় আছো? আমাদের চা খেয়ে এসে শুয়ে বসে আছি, অন্ধকার মেঘাচ্ছন্ন। আজকে কষা মাংস আর খিচুড়ি, খিচুড়ি খাওয়ার দিন। মাংস জান্নাত আক্তার, গুড মর্নিং, শুভ সকাল। জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা বৃষ্টি হচ্ছে, আপনি তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আমাদের তো মেঘাচ্ছন্ন আকাশ, চারিদিকে অন্ধকার হয়ে রয়েছে। জান্নাত আক্তার জান্নাত, যদি আমার চ্যানেলে তুমি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইকটাকে লাইক ডান করো। হ্যাঁ, বসে আছি বৃষ্টি। হ্যালো বন্ধুরা, যারা ওয়াচিং আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইকটিকে লাইক ডান করো বন্ধুরা। জয়েন করুন বন্ধুরা, সকলে একে একে জয়েন করুন। বৃষ্টির দিন কি করবেন, সবাই হয়তো শুয়ে আছেন। প্রচন্ড মেঘাচ্ছন্ন আকাশ আমাদের এখানে। জয়েন করুন বন্ধুরা। কোনো কাজ নেই আজকে, জামা কাপড় কাচবো না, কালকে কাচবো।
বসে আছি বন্ধুরা, জয়েন করুন। জান্নাত আক্তার, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জয়েন করার জন্য। কমেন্ট করছো না তো কমেন্ট করো, কমেন্ট করো, লাইকটাকে লাইক দান করো। আবার নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও গো। তোমার দিন ঘরে থাকে না তোমার ভালোবাসার রং। আন্টি কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? সকালে নাস্তা হয়েছে নাকি? না, নাস্তা হয়নি, এই কেবলই চা খেলাম গো। নাস্তা একটু বড়, চারিদিকে মেঘাচ্ছন্ন আকাশ, কি করে কি করবো তাই ভাবছি, বাজারও যাওয়ার দরকার, তো হচ্ছে না। নাস্তা একটু পরেই করবো, এই কেবলই চা খেলাম, শুয়েছিলাম, কাজটা সেরে শুয়েছিলাম। অসম্ভব মেঘলা চারিদিকে। ভালো আছি, হ্যাঁ ভালো থেকো, সুস্থ থেকো। ভালোবাসার রং বদল। চা, হ্যাঁ চা, চা খাওয়া হয়ে গেছে তোমার? আমরা এই খেলাম চা, শুয়েছিলাম, কাজটা সেরে চা খেলাম। এখন দেখি নাস্তা কি করি, নাস্তা করার পর। না এখনো চা খাওনি। বৃষ্টি হচ্ছে তোমাদের ওখানে? তুমি নিজ কোথা থেকে বলছো, বাংলাদেশ থেকে? বাংলাদেশ থেকে তুমি জয়েন করেছো? ভালোবাসার রং বদল। তুমি কি বাংলাদেশ থেকে? না গো, কোথা থেকে তুমি জয়েন করেছো? তুমি এর আগে আমার চ্যানেলে এসেছিলে? আমাদের এখানে রোদ উঠেছে। ও হ্যাঁ, বাংলাদেশ, হ্যাঁ রোদ উঠেছে কেন? আমি একটু আগে দেখলাম বাংলাদেশে যশোরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, যশোর জেলায়। তুমি কোথায় থাকো? বাংলাদেশে কোথায় থাকো তুমি? যশোরে তো খুব বৃষ্টি হচ্ছে।
হুম, ও এটা আমার নতুন আইডি, তাহলে নতুন হয়ে থাকলে তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দাও বাবা লোক, তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তোমার যদি অন্য কোনো চ্যানেল থাকে আমাকে বলো। তোমার এই চ্যানেলটা যদি নতুন হয় তোমার চ্যানেলেও আমি সাবস্ক্রাইব করে দেব। তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইকটাকে লাইক দেন করে দাও লাইকটাকে। ও সিরাজগঞ্জ, ও হয়েছে সিরাজগঞ্জ, ও সিরাজগঞ্জে। হ্যাঁ, এ কি তোমার চুলগুলো এলোমেলো কে মনে হচ্ছে? কাকের বাসা? তাই আমার চুলগুলো কাকের বাসা? কোথায় চুলগুলো এলো? শুয়েছিলাম না। হ্যাঁ, কাক বাসা করেছে, বৃষ্টি পড়ছে না, কাক কোথায় যাবে, তাই আমার চুলে এসে বাসা বেঁধেছে। আমার চুল এলোমেলো না, বাঁধা আছে। কি হবে চুল তো, এই তো চুলগুলো এলোমেলো না। কাক বাসা খুঁজে, বৃষ্টি না, বৃষ্টি পড়ছে, তাই কাক কোথায় যাবে, আমার চুলে এসে বাঁধা বেঁধেছে, বাসা বেঁধেছে। কাকে বাসা বেঁধেছে? হ্যাঁ, কাকে বাসা বাঁধবে আমার চুলে? কাকেরও তো থাকার জায়গার দরকার না, বৃষ্টি হচ্ছে খুব, শুয়েছিলাম না, এলোমেলো হয়ে গেছে, তাই মাথা আসছে। কাকেরই বাসা।
এখন চা খেলাম, তারপরে আর একটু পরে কচুরি আনাবো দোকান থেকে, কচুরি খাবো, তারপরে দেখি অনলাইনে চিকেন অর্ডার করব, তারপর রান্না হবে, খাবো। এখন আটটা বাজে, আটটা কি সাড়ে আটটা দেখি। আরে ঘরে তো ডিম ফুরিয়ে গেছে, ডিম কি আনবো তাই। দুপুরে কেন নাস্তা করব না? সকালের নাস্তা করব নটার সময়, নটা বাজলে নাস্তা করব, তারপর রান্না করব। বৃষ্টি হচ্ছে, চিকেন আর ভাত, আর কিছু না। চিকেন কষা আর ভাত, দেরাদুন রাইস ভাত করবো, আর কিছু করবো না। হুম, গরম গরম খেয়ে নেব। হুম। হ্যাঁ চলে আসো, দেবো, একবার দেবো তোমাকে। আমি একা খাবো কেন? চলে এসো, দিয়ে দেবো। একা খাবো না, দেবো তোমাকে, চলে এসো। এবার মনে হচ্ছে কাকের বাসা। তুমি আমাকে বললে আমার চুলে কাকের বাসা। আমার চুল সবাই বলে সুন্দর, আর তুমি আমার চুলকে বললে, আর তুমি বললে কাকের বাসা বলে দিলা, দুঃখ পেলাম। তারপরে আবার কি, এইদিকে বৃষ্টি হচ্ছে, কাকড়া কোথায় যাবে? ওদেরও তো বাসার দরকার, তাই আবার চুলে এসছে, বাসা করে গেছে, বাসা করেছে। আমার চুলে কাকের বাসা বললে তুমি। আমার চুল অনেক, সকলাই সবাই বলে আমার চুলটা কি সুন্দর, আর তুমি বললা কাকের বাসা। না না, মাথা আঁচড়ায় শুয়েছিলাম তো, শুয়ে শুয়ে মাথা আঁচড়ানোর পর শুয়ে শুয়ে পড়েছে, তাই মাথা চুলটা এলোমেলো হয়ে গেছে। থাক, এলোমেলো চুলেই তো ভালো বৃষ্টির সময়। এবার কি হলো? মাই গড, অনলাইনে চিকেন অর্ডার করতে হবে। এ বাবা, তুমি একা একা খেয়ে নিও, খেও না জানো, আমাকে একটু দিও। হ্যাঁ অনলাইনেই কাজ দিয়ে ওরা চিকেন দিয়ে যায় সঙ্গে, পনেরো মিনিটে ওরা দিয়ে যায়। অনলাইনেই বেশি অর্ডার করি যা কিছু।
বাড়িতে দিয়ে যায়, পনেরো মিনিটের মধ্যে ওরা পৌঁছে দিয়ে যায়। Big basket. আমরা সব কিছু মোটামুটি যেগুলো পরে প্রয়োজন হয় মাসে সারা বাজারে ফাজার, তখন আমরা অনলাইনেই করি। এখন করব বিগ বাস্কেটে। টমেটো নেব, তারপর এক কিলো চিকেন নেব, পেঁয়াজ নেব, দুধ নেব, কত হয় দেখি। হ্যালো বন্ধুরা, রোজনামচা সঙ্গে নিপা চ্যানেলকে সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। বন্ধুরা কেউ নেই তো আর কি হবে, যাই তা তাহলে চলে গেলাম, জয়েন করবো। বৃষ্টির দিন খুলেছিলাম একটু। Tata bye. তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো? হুম, ভালোবাসা রং বদলায় করেছো? সাবস্ক্রাইব করেছো চ্যানেলটা? সাবস্ক্রাইব করে দাও শিগগিরই। Tata bye bye. দেখি আমি এখন।